গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল ছটা দশ বাজে। তো কৃপা বের হবে, ওর জন্য টিফিনটা রেডি করলাম। চাউমিন করেছি, চাউমিনটা কালকে রাতে সিদ্ধ করে রেখেছি। তো চাউমিন আর ডিম সেদ্ধ করেছি। এই চাউমিন আর ডিম সেদ্ধ তাড়াতাড়ি হয়ে গেছে। চাউমিনটা সেদ্ধ করা ছিল তো, আর সবজিপাতিও কাটা ছিল। এখন বাইরে যাব, উঠোনটা ঝাড় দেবো আর ঠাকুরের বাসনটা মাজবো, এই দুটো কাজ করে আসি। কৃপার এখনও বেরোতে দশ পনেরো মিনিট লাগবে, আমি এগুলো করে আসি।
টাটা, সাবধানে যাস, তাড়াহুড়া করিস না।
স্নান করে ঠাকুর পুজো দিয়ে উপরে ঘরে আসলাম। জামা কাপড় গোছাবো। এই ট্রলির মধ্যে জামা কাপড় রয়েছে, এগুলো বৃন্দাবনে গিয়ে আমাদের পরা হয়নি, এগুলো ভালো জামা কাপড়, তো এগুলো এখন আলমারিতে রাখতে হবে। আর এই কাগজপত্র দিয়ে আমার ছেলে সারা দিন প্লেন বানাবে, হাঁস বানাবে, মুরগি বানাবে। বৃন্দাবন থেকে এসে যে সমস্ত জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো আলমারিতেই রেখে দিয়েছি, কিন্তু এগুলো আর রাখা হয়নি। এগুলোর কথা মনেই ছিল না, খেয়ালে ছিল না। আর আমার আজকে তো তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান পুজো হয়ে গেছে। আমি আজকে সাড়ে ছটার সময় স্নান করেছি, স্নান করে পুজো দিয়ে এই যে এখন আসলাম। বাজার থেকে যখন মাছ নিয়ে আসবে সেই সময় একবারে রান্নাঘরে গিয়ে রান্না করব। এই এখন আবার একটু রান্না করব, আবার বাজার থেকে মাছ নিয়ে আসবে পর আবার রান্না করব। তো ভাবলাম মাছ নিয়ে আসুক, একবারে মাছ সবজি রান্না করে নেব। আজকে সেরকম কিছু রান্না করব না, শুধু মাছের ঝোল আর একটু ওই শাক ভাজা হবে। অর্জুন এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম আমি এই ফাঁকে আলমারিটা একটু গুছিয়ে রাখি যেটুকু পারি। আলমারি গোছাতে অনেক সময় লাগে।
ওয়ার্ড্রোপের ভেতর থেকে জামার ব্যাগ আর ব্লাউজের ব্যাগগুলো বের করলাম। শাড়িতে আর হাত দেইনি, শাড়িগুলো ঠিকঠাকই আছে, জামাগুলো একটু এদিক ওদিক হয়ে রয়েছে, সেগুলোই এখন ঠিক করে রাখবো। আর কৃপার ওয়ার্ড্রোপে হাত দেব না, এত কিছুতে হাত দিলে তাহলে আমার সারাদিন এই ওয়ার্ড্রোপ গোছাতেই সময় কেটে যাবে। তাও এগুলো ঠিকঠাক করতে আমার কম সময় লাগেনি, প্রায় ঘন্টাখানেক সময় ধরে এই ওয়ার্ড্রোপ অর্গানাইজের পর্ব চলল। সাধারণত এই সমস্ত কাজগুলো আমি রাতের বেলার দিকে করে থাকি, কিন্তু আজকে আমার হাতে সময় আছে, সেই জন্যই এই ওয়ার্ড্রোপে হাত দিলাম। অর্গানাইজারের এই ব্যাগগুলোতে জামাগুলোকে ভাগ ভাগ করে রেখে দিলাম। একটা ব্যাগের মধ্যে রয়েছে কটনের জামা কাপড়, আরেকটার মধ্যে রয়েছে গাউন, আরেকটার মধ্যে ওই পাঁচ মিশালে সমস্ত কিছু রয়েছে। তিনটে ব্যাগে ভাগ করা হয়ে গেছে। এবার এগুলোকে জায়গাটায় জায়গায় রেখে দেই। আজকে কৃপা কলেজ করে বাড়িতে আসবে না, বারাসাতে আমার বোনের বাড়িতে চলে যাবে, সেখানেই থাকবে। ওখান থেকে আবার কালকে সকালবেলা কলেজে চলে যাবে। গত সপ্তাহে আমার বাপের বাড়িতে ছিল, সেখান থেকেই কৃপা কলেজে যাওয়া আসা করেছে।
ওর খুব অসুবিধা হয়ে যায়, হাবড়া থেকে কলকাতায় গিয়ে কলেজ করতে ভীষণ অসুবিধা হয়ে যায়। মেয়েটা আজকে বাড়িতে আসবে না, ওই জন্য মনটা খারাপ লাগছে। সারাদিন যে যেখানে থাকুক, রাতের বেলা সবাই যদি আমরা একই ছাদের নিচে থাকি তাহলে মনটা বেশ ভালো লাগে। এখন খারাপ লাগলেও কিছু করার নেই, সামনের দিনগুলো আমাকে এইভাবেই কাটাতে হবে। ছেলে মেয়েকে আর কতদিন আঁচলে বেঁধে রাখবো, আস্তে আস্তে করে তাদেরকে এখন ছাড়তে হবে। জামা কাপড়গুলো ঠিকঠাক করে গোছানোর পরে এখন দেখো ওয়ার্ড্রোবে একটু জায়গা হয়েছে। আর এরকম ওয়ার্ড্রোব দেখতেই আমার ভালো লাগে, ওই ঠাসাঠাসি ওয়ার্ড্রোব একদমই ভালো লাগে না।
পৌনে নটা বাজে, ওর জন্য ঘুম থেকে উঠে গেছে, আর আমারও বিছানা তোলা কমপ্লিট। এই জামা কাপড়গুলো সব নিচে নিয়ে যাব। আমার বর বাজারে গেল, মাংস নিয়ে আসবে মনে হয় আজকে। আমার এক দেওর এসছে কালকে রাতে, তো ও তো বলছে চলে যাব চলে যাব, থাকবো না থাকবো না। আমরা বললাম যে না থাকো, তুমি খেয়ে যাও খেয়ে যাও, দুপুরবেলা খেয়ে যাও। তো ওই জন্য মাংস আনতে গেছে, তাড়াতাড়ি রান্না করতে হবে মাংসটা। আমার ওই দেওর আবার চলে যাবে তো, ওই জন্য তাড়াতাড়ি রান্না করব। অর্জুনকে নিয়ে এখন নিচের ঘরে চলে যাই, ওকে ইনহেলার দিতে হবে, রেডি করাতে হবে।
যা ব্যাগ নিয়ে যা।
ছেলে মেয়ে দুজনেই চলে গেল, আমি এখন ঘরে একা। আমি এখন গান শুনি আর ঘরে কাজকর্ম করি। বর বাজার থেকে মাংস আর মাছ নিয়ে এসছে। মাংসটা ধোয়া হয়েছে, মাছটা ধোয়া হয়নি। অর্জুনকে রেডি করলাম। অর্জুন এখন নিজেই রেডি হয়, ওই জুতোটা আর মোজাটা আমাকে পরিয়ে দিতে হয়, আর বাদ বাকিটা নিজেই করে। ভাতটা হয়ে গেছে, ভাত এখন নামাবো। বরকে দুধ কলা মুড়ি মেখে দিলাম। এটাও ধোয়া হয়ে গেছে, সিঙ্কের মধ্যে জল জমে রয়েছে, ওটাকে পরিষ্কার করতে হবে। ওই মাংসটা ধুচ্ছিলাম তো, সেই জন্য জলটা ওখানেই রয়ে গেছে। ওটাতে এখন আর সহজে জল সরে না সিঙ্কের মধ্যে থেকে। আর এটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর ভেটকি মাছ, অনেকগুলো ভেটকি মাছ নিয়ে এসছে। এ তো দু তিন দিন হয়ে যাবে ভেটকি মাছ। তো এখন ভেটকি মাছটা ধুয়ে নেই। এবার কি দেবো? তেজপাতা।
হুম
আজকে আমার বর মাংস রান্না করবে, উনি মাংস রান্না করলে তো ওনার সাথে দুজন আবার হেল্পার লাগে। মাংস রান্না করে ভাইকে খাওয়াবে। তেজপাতা এর মধ্যে দেবে।
হুম।
আজকে বর বলল সে চিকেনটা রান্না করবে, আবার এটাও বলল তুমি এক্ষুনি মেয়েকে বলো আজকে যেন বাড়িতে চলে আসে, আমি চিকেন রান্না করছি আর ও খাবে না, ও যেন সন্ধ্যার সময় বাড়িতে চলে আসে। আমি বললাম আমি ফ্রিজে রেখে দেবো চিকেনটা, ও কালকে যখন আসবে রাতের বেলা ওকে গরম করে দেবো। আমার হাজব্যান্ড যখন রান্না করতে আসে তখন সব কিছুতে এত তাড়া দেয়, তখন মনে হয় আমি যদি একা একা রান্না করতাম তাহলেই ভালো হতো। ও আমাকে বড্ড বেশি নাজেহাল করে দেয়।
তুমি একটু পরে রান্না করো না, একসঙ্গে দুইটা রান্না করলে তো অসুবিধা। কোনটার মধ্যে কোনটা দিবা?
রান্নাঘরে কি দুজন দাঁড়ালে কি অসুবিধা?
উনান তো কাছাকাছি, একটা উনানই তো হচ্ছে।
এত বড় রান্নাঘরে তাও দুজনের জায়গা হচ্ছে না। সরো সরো, মনে জায়গা নেই তো তাই রান্নাঘরেও জায়গা নেই। এই জানি কি একটা ডায়লগ আছে বলো না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তো তোমার আমার অবস্থা ওই একই, আমরা কেউ সুজন না তো, তাই আমাদের এত বড় জায়গা থাকতেও জায়গা হয় না। এই নাও টমেটো দাও,
পরে থাকুক,
টমেটো দাও। এই সব দেবে না, তোমার কাছে দেওয়া কোনো কিছু। আদার কৌটো পুরো ঢেলে দিয়ে দিয়েছে। আমি কালকে আদা ব্লেন্ড করেছি, এখন দেখি কৌটার নিচে একটুখানি আদা পড়ে রয়েছে, আদার কৌটো ধরে ঢেলে দিয়ে দিয়েছে। ওরে বাপরে, এর নাড়াচাড়া ঠেলায়। ও টমেটো তো এটার মধ্যেও দেবো, মাছের মধ্যে। ব্যাস সব দিয়ে দেবো এখন।
ঝাল করবো আজকে, আজকে ঝাল হবে, ঝাল,
হ্যাঁ
লঙ্কা বেশি করে দিচ্ছি,
লবণ ঠিক আছে?
লবণ পরে ঠিক হয়ে যাবে। এটা এটা দাও তো, এটা জল দেবো, দিয়ে দাও,
বাপরে, এই ঠেলায় কি করবে?
জল দেবো।
আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হচ্ছে। এই হলো চিকেনের ফাইনাল লুক। এবার টেস্ট করে বলবো কেমন হয়েছে। আমি খাচ্ছি না এই ভাতটা, আমার বর খাচ্ছে এখন। এক পিস দেবো।
হুম,
আমার বর ফিডব্যাকের জন্য বসে রয়েছে। আমার শেষদাকে বলে কি, বলে শোন আমি এমনভাবে মাংস রান্না করছি আমাদের আশেপাশের মানুষ সবাই চলে এসছে, সবাই বলছে ফাইভ স্টারের রান্না কোথা থেকে হচ্ছে, সবাই এসে ঝোল চাচ্ছে মাংসের।
ফ্যান দাও, ফ্যান দাও।
আমি দেখলাম তো রাস্তায় ভিড় জমে গেছে তোমার মাংস রান্নার গন্ধে। মাংসটা আর একটু নরম করতে পারতে না?
হুম,
এবার আমি রান্না করব মেথির শাক। তো এখন একটা শর্ট ভিডিও করছি, তো সেই জন্য এই রান্নাটা আর তোমাদের সাথে আমি সেইভাবে শেয়ার করতে পারিনি। মাছের তেল দিয়ে মেথির শাকটা রান্না করলাম।
ডাইনিং টেবিলটার কি বাজে অবস্থা হয়েছিল, এগুলো সব পরিষ্কার করলাম। রান্না তো কমপ্লিট। এবার একটু পায়েস বসিয়েছি, পায়েসের চালটা ধুয়ে রেখেছি, দুধটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার পায়েসের চালটা এর মধ্যে দেবো। খুব অল্প পরিমাণে পায়েস হবে, চালটা মনে হয় বেশি হয়ে গেছে। এটার মধ্যেই দুধ জাল দেওয়া ছিল, তো ভাবলাম এটার মধ্যেই বসিয়ে দিই পায়েসটা। ওই চালটুকু ভাবছি আর দেবো না, ওটা ফ্রিজে রেখে দিই। কালকে যখন ভাত রান্না করব তখন সেই চালের মধ্যে দিয়ে দেবো ওই চালটা। ওই চালটা দিলে না একদম ভাত ভাত হয়ে যাবে পায়েসটা। আর আজকে কী কী রান্না হয়েছে দেখো, এই যে আমার বরের স্পেশাল চিকেন কষা, আর এই পাশে রয়েছে মাছের ঝোল, ভেটকি মাছের ঝোল শিম আর টমেটো দিয়ে দুজনে মিলে ঠেলাঠেলি গুঁতোগুঁতি করে রান্না করেছি। আর এটা হলো মেথির শাক মাছের তেল দিয়ে। আর অনেকটাই হয়েছে, এর মধ্যে শিম দিয়েছি, বেগুন দিয়েছি, এই যে এখানে কিছুটা রয়েছে, থালা বেড়েছিলাম, একটা শর্ট ভিডিও করেছি মাছের তেল দিয়ে মেথির শাক। তো এই থালার মধ্যে ওই যে দেখো মেথির শাক রয়েছে। আর এইটুকু দেবো উদয় দাকে, এই মেথির শাকটা ওই পাশে দোকানদার দাদাকে দেবো।
পুরুলিয়া থেকে তো তিন চারটে মুখোশ নিয়ে এসেছিলাম, কিন্তু সেগুলো এখন অবধি আমি ঠিক করে হ্যাং করতে পারিনি। আজকে দুর্গা ঠাকুরের মুখটা হ্যাং করে রাখবো। এই দরজার উপরেই দুর্গা ঠাকুরের মুখটা হ্যাং করে রাখবো। আমাদের যে মেইন দরজাটা রয়েছে, যেই দরজা দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি, সেখানে রাধাকৃষ্ণর একটা ফটো রয়েছে, ওই জন্য এই দরজার কাছে দুর্গা ঠাকুরের মুখটা হ্যাং করে রাখলাম।
এই হলো আমার দেওর। ওরে কি হাসি, ওরে ভালোবেসে ওই শাকের সাথে মাছের তেল দিয়েছি, বলে কি তুমি মাংস দিয়ে এই শাক রান্না করেছো? বলে এটা তো মাংস। কি মাছ খাচ্ছে সেটাও বলতে পারছে না, এখনো ছোট আছে, বড় হয়নি।
বাজার মনে হয় বউ করে মনে হয়।
বউ করে বাজার
ধরে মাছ তুলে না কেন? পায়েস করতে হচ্ছে বদ্দারে খাওয়ার, আমি এতটা খাবো না শোনো, আমার পায়েস অনেক কমে দাও, অর্ধেক করে দাও।
পাস না,
আমার ইচ্ছা নেই, যে বাটি দেওয়া সেই বাটিতে অর্ধেকের বেশি দাও।
অল্প নেন, এই তো এটার মধ্যে কম আছে, এটা নেন।
না তাও অনেকটা আছে, এই বাটিটা বড়,
পাটালি গুড় দিয়ে করেছি, মিষ্টি কম।
সেটা ঠিক আছে।
পায়েসের মধ্যে এত মিষ্টি কম হলে আবার ভাল লাগে না, পিঠা পায়েসে একটু মিষ্টি হলে খেতে ভাল লাগে। গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা বাজে। অর্জুন তো স্কুল থেকে এসেই ভাত খেয়ে আবার রেডি হলো, পড়তে যাবে। বই খাতা গুছাচ্ছে এখন, আমি জামা প্যান্ট পরিয়ে দিলাম। আর বই খাতা বললাম একটু গুছিয়ে রাখতে, ওর কি কি বই খাতা লাগবে, কোনগুলো লাগবে না বুঝতে পারছি না। ও বাবা, একটু গুছিয়ে দে না রে, আমায় একটু দেখিয়ে দে কোন কোন বই খাতাগুলো লাগবে, আমি গুছিয়ে রাখছি। সব সময় তো এরকম বলিস, কত বই খাতা জমে গেছে এই জায়গাটাতে। তারপর আমি আমার মতো করে গুছিয়ে রাখলে তখন বলিস এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, এই খাতাটা কোথায়, ওই বইটা পাচ্ছি না, চিল্লাচিল্লি করিস দুই ভাই বোন মিলে। সেই জন্য বললাম যেগুলো লাগবে না সেগুলো বাতিল কর, যেগুলো তোদের লাগবে সেগুলো আমি উপরের দিকে রেখে দিচ্ছি।
আমার দেওর তো দুপুরবেলা খেয়ে দিয়ে চলে গেল, সেই সাথে সেজদাও চলে গেল, ওরা দুজন একসাথেই চলে গেছে। অর্জুন এইমাত্র ওর পাপার সাথে পড়তে গেল, আর আমি গেলাম তারপর ঠাকুর ঘরে। ঠাকুর পুজো দিয়ে এসে এখন বসেছি রসুনের খোসা ছাড়াতে। রসুনগুলো জলের মধ্যে ভেজানো ছিল, আর এই বাটিটা ছিল ফ্রিজের মধ্যে। এখন বের করে দেখি এগুলো একদম বরফের মতো ঠান্ডা হয়ে আছে। এই ঠান্ডার মধ্যে ইচ্ছে করে এরকম ঠান্ডা জলের মধ্যে হাত দিয়ে ঠান্ডা রসুনের খোসা ছাড়াতে। মাঝে মধ্যে কী সব যে উৎপটাং কাজকর্ম করি আমি। আর খবরের কাগজ পেতে বিছানাতে বসেই আমি আজকে রসুনের খোসাগুলো ছাড়াচ্ছি। নিচে বসলে ঠান্ডা লাগবে ওই জন্য।
একদম এক কৌটো রসুনের কোয়া হয়েছে, আট দশ দিনের জন্য নিশ্চিন্ত। আর রসুনের এই খোসাগুলো ফেলবো না, এগুলো কালকে সকালবেলা গাছের গোড়ায় দিয়ে দেবো। রসুনের কৌটোটা দেখেও আমি শান্তি পাচ্ছি, বড় একটা ঝামেলার কাজ।
এবার চলে আসলাম উপরের ঘরে। পুরনো একটা তোয়ালে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করলাম। এবার এটা সেলাই করে কিছু একটা এখন বানাবো। তো বানানোর পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি বানালাম।
এই দুটো সেলাই করে নিলাম। সেলাই করার সময় আর একটু ভিডিও করা হয়নি, মোবাইলটা চার্জে বসানো ছিল তো, আর আমি এক মনে সেলাই করে নিয়েছি, তো ওই জন্য আর তোমাদের সাথে সেলাইয়ের ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই দুটো দেখতে কোলবালিশের মতো হয়েছে। আমি এরকম ছোট ছোটই পছন্দ করি, এরকম যদি ভাঁজ দিয়ে সেলাইটা করতাম তাহলে আমার দেখতে ভালো লাগতো, কিন্তু এই এত বড় এইগুলো দিয়ে না আমি ওই হাঁড়ি কড়াই এগুলো ধরতে পারি না, আমার অসুবিধা হয়। এই ভাতের হাঁড়ি যখন গড় দেবো না তখন মনে হয় কি হাঁড়ি হাত থেকে মনে হয় পড়েই যাবে, আর এরকম ছোট ছোট হলে আমার ভাতের হাঁড়ি কড়াই এগুলো ধরতে সুবিধা হয়, সেই জন্যই এরকমভাবে বানালাম। আমার সুবিধার জন্য এরকম করেই নিয়েছি। যে দুটো ব্যবহার করি সে দুটোও এরকম ছোট ছোট। এখন দশটা বাজে, আমাদের সবার ডিনার কমপ্লিট, বিছানা করা কমপ্লিট, এবার শুয়ে পড়বো। আর অর্জুন ওখানে বসে ড্রয়িং করছে, ওই যে ল্যাপটপ দেখে তারপরে কি কি ছবি আঁকছে। গল্প গুজবও করলাম আমরা সবাই, সবাই আর কোথায়, আমি, আমার বর আর অর্জুন, আমরা তিনজন। প্রতি বছর জানো তো শীতকালে মশারি করি না, কিন্তু এবছর না মশার উৎপাতটা দেখছি খুব বেশি। আমরা প্রতি বছর শীতে বলি যে মশারা মনে হয় শীতে লুকিয়ে আছে, কিন্তু এবছর দেখছি সেই লাইট অফ করলেই মশা কোথা থেকে ভন ভন করে দু চারটে চলে আসে। এমনি সময় মশা লাগে না, কিন্তু লাইট অফ করে দিলে ওই রাতের বেলার দিকে দু চারটে মশা কামড়াবে। তো সেই জন্যই এই আবার মশারি করা। আর এই ঘরে মশারি করা না হেভি ঝামেলা, যাই হোক, হয়ে গেছে, ঝামেলার কাজটা করে নিয়েছি। আর এবছর তো সেরকম একটা শীত পড়েই নি। আমি তো সেই শীত পড়ার আগে থেকেই শুধু ভয় পাচ্ছি। গত বছর কিন্তু হেভি ঠান্ডা পড়েছিল, কিন্তু এই বছর আর সেইভাবে ঠান্ডা পড়েনি, আর মনে হয় ঠান্ডা পড়বেও না। সরস্বতী পুজোর পর তো আস্তে আস্তে ঠান্ডা কম, মানে গরম পড়তে শুরু করে। এবছর মনে হয় আর ঠান্ডা পড়বে না। যে বছর শীত বেশি পড়ে সেই বছর গরমও বেশি পড়বে, আবার যেই বছর শীত কম পড়বে সেই বছর গরমও কম পড়বে। এবার দেখি এবছর গরম কম পড়ে কিনা। এবছর তো শীত কম পড়লো। যাই হোক, এখন ব্লগ শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।